সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে শিক্ষা উপদেষ্টা, অর্থাৎ নবম শ্রেণীতে ইতোপূর্বে তিনটি বিভাগ ছিল, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শাখা। তো নতুন কারিকুলামে এসে এই সকল শাখা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কিন্তু বর্তমান সময়ে নতুন যে কারিকুলাম রয়েছে তা থাকবে না। নতুন কারিকুলাম পরিবর্তন করে ঠিক পুরনো যে কারিকুলাম রয়েছে সেখানে ফিরে যাওয়া হবে। তো যারা নবম শ্রেণীতে রয়েছেন তাদের যে বিভাগ অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা তা দেওয়া হবে, অর্থাৎ আবারও তিনটি শাখা, অর্থাৎ আবারও তিনটি বিভাগ হবে, যেখান থেকে আপনারা এই বিভাগগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। সো এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষাবার্তা ডট কম। তো শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু নবম শ্রেণীর প্রায় আট থেকে নয় মাস চলে গেছে বা অতিবাহিত হয়ে গেছে, তো এখন যদি এই বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শাখায় পরিবর্তন করা হয় তাহলে এরা কিন্তু এক বছর সময় আর কি নষ্ট করে ফেলেছে। সো দশম শ্রেণীতে উঠে কিন্তু এদের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে সাধারণত দুই বছরের কোর্স এরা এক বছর সময় পাবে। তো সবার মনে প্রশ্ন থাকতে পারে সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা হবে কি না। তবে এই বিষয়টি এখনও ক্লিয়ার না, তবে সংক্ষিপ্ত সিলেবাস অবশ্যই প্রণয়ন করা হবে, নতুবা দুই বছরের কোর্সটি কিন্তু এক বছরে সমাপ্ত করা বা কমপ্লিট করা সম্ভব হবে না। সো আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনাদের সিলেবাসে কিছুটা পরিবর্তন আসবে, যা আপনারা সহজেই এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারবেন। ওকে, সো তিনি বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাটসহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষা কার্যক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নিব। সো এই নিউজের আলোকে একটি বিষয় পরিষ্কার, বর্তমান নতুন কারিকুলামে যে বই রয়েছে এই বই এবং যে মলাট বা ভেতরের পড়াশোনা রয়েছে বা পড়ালেখা রয়েছে সবগুলোতেই একটা ব্যাপক পরিবর্তন আসবে আশা করা যাচ্ছে। এবং এগুলো পুরনো সিলেবাসের আলোকে, অর্থাৎ ঠিক দু হাজার দশ বারো সালে যেমন বই ছিল ঠিক ওই রকম যে সিলেবাসে ঠিক তেমনই সিলেবাসে পরিবর্তন করা হবে আশা করা যায়। তবে কিছুটা পরিবর্তন আসবে, কারণ বর্তমান সময়ে যে পুস্তকগুলো রয়েছে সেখানেও কিছুটা কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো বেশ গুরুত্বপূর্ণ, চাইলে সেগুলো অ্যাড করতে পারে। তো তো এসব বিষয় এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে না, এখনও বলা হয়নি এবং শেয়ার করা হয়নি সে বিষয়ে। তবে আমরা আশা করব বর্তমান সময়ে যে নতুন কারিকুলাম রয়েছে সে আলোকে কিছু কিছু চ্যাপ্টার নতুন পাঠ্যপুস্তকে অবশ্যই সংযোজন করতে হবে এবং অনেকটা বিয়োজনও করতে হবে। সে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশ্যই পরীক্ষা পদ্ধতি চালু করতে হবে ঠিক আগের মতো। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.